প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য একটা এমসিকিউ প্রশ্ন উত্তর পর্ব আলোচনা করব, যেখানে তোমাদের সতেরোটা প্রশ্ন কিন্তু থাকবে। এই সতেরোটা প্রশ্ন তোমরা একবার দেখে নাও, প্রশ্নগুলো ভালো করে তোমরা প্র্যাকটিস করো এবং এর মধ্যে যদি কোনোটা তোমাদের কঠিন লাগে তো অবশ্যই সেই প্রশ্নটা বারবার করে তোমরা প্র্যাকটিস করে নাও। এটা একটা মডেল সেট হিসাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। এই সতেরোটা প্রশ্ন আমি আলোচনা করছি উত্তর সহ। দেখো, এখানে এক দাগে তোমাদের নির্দেশ থাকে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, তপনের হাত আছে এই কথার অর্থ কী? এই প্রশ্নটা তোমাদের কিন্তু পরীক্ষায় বেশ কয়েকবার এসেছে ফাইনালে, তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই তাহলে তপনের হাত আছে কথার অর্থ হলো ভাষার দখল। এখানে তোমরা উত্তর করবে ভাষার দখল। দু নম্বর, খুব হয়েছে হরি এইবার সরে পড়ো এই কথাটি কে বলেছে? পুলিশ, অনাদি, দোকানদার নাকি বাস ড্রাইভার? উত্তর করবে বাস ড্রাইভার। তিন, নদের চাঁদ নদীকে দেখেনি। কতদিন নদের চাঁদ নদীকে দেখেনি? উত্তর করবে এখানে যে পাঁচ দিন নদের চাঁদ নদীকে কিন্তু দেখেনি। চার, বর্ম খুলে আদুর গায়ে দাঁড়িয়ে থাকে ঋষি বালক, মুনি, ভিখারি নাকি শিশু? উত্তর ঋষি বালক। পাঁচ, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? এখানে উত্তর করবে নিজের প্রতি, হ্যাঁ, আদিম যুগের যে স্রষ্টা অসন্তোষ ছিল। ছয়, হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। তো কারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল? উত্তর শান্ত হলুদ দেবতারা। সাত, কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল? উত্তর উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই প্রশ্নটিও তোমাদের কিন্তু বেশ কতবার পরীক্ষায় এসেছে। প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো, তোমরা অবশ্যই কমন পেয়ে যেতে পারো এখান থেকেই। আট, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। এখানে কার নেশার কথা বলা হয়েছে? মানিক বন্দ্যোপাধ্যায়, রাজশেখর বসু, সুবোধ ঘোষ নাকি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? উত্তর করবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ফাউন্টেন পেনের নেশার কথা কিন্তু বলা হয়েছে। ন নম্বর প্রশ্ন, শব্দের কেবল আবিধানিক অর্থ প্রকাশ করে। কি প্রকাশ করে? অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা নাকি কোনোটিই নয়? এখানে শব্দের কেবল আবিধানিক অর্থ প্রকাশ করে। একটা প্রশ্ন তোমাদের জন্য আমি এইচ ডব্লিউ দেব, তোমরা কতটা শিখেছো এখান থেকে আমি বুঝতে পারবো। আর যদি তোমরা কেউ না পারো এই প্রশ্নের উত্তরটি, অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জামান জানাবে।
আর এর উত্তর কি হবে তোমরা কমেন্টে জানাও, না পারলেও জানাও, উত্তরটি আমি তোমাদের কমেন্টেই দিয়ে দেবো। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর এছাড়াও তোমাদের যে লাস্ট মিনিট সাজেশান পোস্ট হয়ে গিয়েছে ওগুলো তোমরা একবার দেখো, নিশ্চিত তোমরা ওখান থেকে কিন্তু কমন পেয়ে যেতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি জানাবে, তোমরা সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু পেয়ে যাবে। এবারে দেখে নেব পরবর্তী দশ নম্বর প্রশ্ন। প্রশ্ন দেখো দশ নম্বরে রয়েছে তির্যক বিভক্তির উদাহরণ দাও, দিয়ে চারটে অপশান দিয়া, এ, কে এবং থেকে। উত্তর করবে এ, এটা হচ্ছে তির্যক বিভক্তির উদাহরণ। এগারো নম্বর, সমাসবদ্ধ পদে নতুন অর্থ সৃষ্টি করে, তৎপুরুষ সমাসে, কর্মধারয় সমাসে, দ্বিগু সমাসে নাকি বহুব্রীহি সমাসে? উত্তর বহুব্রীহি সমাসে সমাসবদ্ধ পদে নতুন অর্থ সৃষ্টি করে। এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, বাক্যটি কোন শ্রেণীর? দেখো তোমাদের ব্যাকরণে তোমরা যে ষোলো বা সতেরোটা প্রশ্ন তোমাদের থাকে এক দাগ এবং দু দাগ মিলে, সেখানে তোমরা সম্পূর্ণ নম্বরই পেতে পারো। তার জন্য এর আগের পর্বে আমি দেখো একটি ব্যাকরণ রিলেটেড ভিডিও পোস্ট করেছি, যা তোমরা যারা এখনও দেখোনি ওই পর্বটি দেখো, নিশ্চিত তোমরা ব্যাকরণে তোমরা কিন্তু ফুল মার্কস পাবেই। তো যাই হোক, এখানে যে প্রশ্নটি বলেছে যে এইটুকু কাশির পরিশ্রমেই সে হাঁপাইতে লাগিল, এখানে এর উত্তর হবে এটি সরল বাক্য। কারণ আমি আগের পর্বেও বুঝিয়ে দিয়েছি যে জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য, সরল বাক্য চেনার উপায়, এগুলি পুরো ডিটেলসেই বলে দিয়েছি। মন্দিরে শঙ্খ বাজে উদাহরণটি হলো, দেখো এটাও বলে দিয়েছি কর্মকর্তৃবাচ্য। মন্দির। চোদ্দ নম্বর, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়, কর্তৃবাচ্য, ভাববাচ্য, কর্মবাচ্য নাকি কর্মকর্তৃবাচ্যে? উত্তর করবে ভাববাচ্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য পায়। পনেরো, হিংসার বিপরীত এর যে সমাসবদ্ধ পদ সেটা কি হবে? হিংসার বিপরীত এটা করো প্রতিহিংসা। যে বাক্যে বিবৃতি প্রকাশ করে তাকে বলে, তাহলে কোন বাক্যে বিবৃতি প্রকাশ করে তাকে কি বলে? নির্দেশক বাক্য, ইতিবাচক বাক্য, নেতিবাচক নাকি বিস্ময়বাচক বাক্য? তোমরা এখানে উত্তর করো নির্দেশক বাক্য। দেখবে ব্যাকরণে আমি এই প্রত্যেকটা তোমরা যতগুলো পারছো এখানে সমস্তগুলোই রয়েছে, তোমরা অবশ্যই দেখো, নিশ্চিত তোমরা, কারণ ব্যাকরণে একেবারে চেনা জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো আসে, তাই তোমরা যদি একটু প্র্যাকটিস করো খুব ভালো করে, তোমরা কিন্তু নিশ্চিত ব্যাকরণের সম্পূর্ণ নম্বরই পাবে।
সতেরো নম্বর প্রশ্ন, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসত্তি এগুলো কি? পদের বৈশিষ্ট্য, বাক্যের বৈশিষ্ট্য, উদ্দেশ্যের বৈশিষ্ট্য নাকি বিধেয়ের বৈশিষ্ট্য? এগুলো কিন্তু বাক্যের বৈশিষ্ট্য, কারণ বাক্য নির্মাণের শর্ত তিনটে, সেগুলোই হচ্ছে যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসত্তি। এখানে বানান ভুল আছে, আসত্তি বানানে হবে তয় তয় হস্যিকার, ঠিক আছে? তো এই হচ্ছে সতেরোটা প্রশ্ন আলোচনা করলাম। পর্ব ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।